বিশ্বের সবচেয়ে বড় জলবায়ু বৈঠকগুলোর একটি COP30 এর জলবায়ু সম্মেলন। গুরুত্বপূর্ণ এই সম্মেলনে হাজারো দেশের প্রতিনিধি যখন এক মঞ্চে জলবায়ু ইস্যু নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছিলেন, ঠিক তখনই একটি প্যাভিলিয়নে হঠাৎ ঘটে অগ্নিকাণ্ডের ঘটনা। মুহূর্তেই বদলে যায় পুরো পরিস্থিতি। বৃহস্পতিবার সম্মেলনস্থলে আগুন ছড়িয়ে পড়ার পর দ্রুত লোকজনকে সরিয়ে নেওয়া শুরু হয়। জনাকীর্ণ প্যাভিলিয়নের ভেতর আগুন ছড়িয়ে পড়তেই কয়েক হাজার প্রতিনিধিকে দ্রুত সরিয়ে নেওয়া হয় বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম the guardian. সম্মেলনে উপস্থিত ছিলেন অন্তত ২০০টি দেশের হাজার হাজার প্রতিনিধি। আগুন লাগার সময় ধোঁয়া উঠতে দেখা যায়। লোকজনকে তখন দ্রুত ছুটে বেরিয়ে আসতে দেখা যায়। নিরাপত্তা কর্মীরা সবাইকে নিরাপদভাবে বেরিয়ে যেতে নির্দেশ দেন। দিনের শুরুতে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস একটি চুক্তির আহ্বান জানিয়েছিলেন, যাতে আন্তর্জাতিক জলবায়ু প্রচেষ্টা জোরদার করা যায়। শীর্ষ সম্মেলনটি ব্রাজিলের বেলেম শহরে সোমবার শুরু হয়েছে এবং ২ সপ্তাহব্যাপী চলবে। মূল আলোচনার বিষয়গুলোতে রয়েছে জলবায়ু অর্থায়ন বৃদ্ধি, জীবাশ্ম জ্বালানি থেকে দূরে সরে আসার পরিকল্পনা। যদিও বুধবারের সময়সীমা পার হয়ে গেছে, তবে ব্রাজিল সরকার বৃহস্পতিবার দেশগুলোর সামনে একটি খসড়া চুক্তি উপস্থাপন করেছে, যা এখনও চূড়ান্ত হয়নি। এতে জীবাশ্ম জ্বালানি থেকে সরে আসা রোডম্যাপ অন্তর্ভুক্ত ছিল না। রয়টার্স বলছে, জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে নির্গমন পৃথিবীর বায়ুমণ্ডলে তাপ আটকে রাখে এবং উষ্ণায়নের ক্ষেত্রে এটি সবচেয়ে বড় কারণ। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।